আজ বলবো এক সুখী দাম্পত্য জীবনের দম্পতির কথা। তাদের দুজনের মনে হলো, এই তো সেদিন না বিয়ে হলো, এই তো সেদিন গায়ে হলুদে গেলাম, এই তো সেদিন রিসেপশন পার্টিতে গেলাম। তো কেমন কেমন করে যেন দিন চলে যায়। তার মাঝে আমাদের এসেছে ছোট্ট ওশান। তো ওশানের মা, অর্থাৎ এই যে সৌভাগ্যবান পুরুষের যিনি নারী, বিশেষ নারী, একমাত্র বিশেষ নারী, তো সেই মানুষটি জীবনে চলার যিনি সঙ্গী, এই মানুষটির একটা অন্যরকম সুন্দর একটা মন আছে। মানুষটা হঠাৎ করে আমাকে টেক্সট করলেন যে 1.5 মাস আগে, যে অমুক দিন এটা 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 করতে হবে, তুমি একটা ডেকোরেশন Plan করে ফেলো, কীরকম করলে সারপ্রাইজটা কীভাবে দিলে কীরকম হয়। তো আমি তো কয়েকটা ডেমো দেখালাম যে এরকম এরকম ডিজাইন করলে কীরকম হবে সারপ্রাইজ, এটা একটু ইউনিক লাগছে। তো সে তাই তাই একদম সব কিছু অ্যারেঞ্জ করে ফেলেছে এবং ভাইয়াকে অনেক রকমভাবে ভাইয়াকে যে যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগবে অনেকগুলো পন্থা <laughs> ব্যবহার করে ভাইয়ার কাছে সেই সেই জিনিসগুলো নিয়েছে। ভাইয়া একটুও বুঝতে পারেনি, মানে সে জিনিসগুলো সারপ্রাইজ আসলে দেওয়াটা সত্যিই কঠিন ব্যাপার। তো সেই মানুষটা যাতে বুঝতে না পারে, সে তার হেল্পিং হ্যান্ড যিনি আছেন তার সাহায্যেও সেই মেয়েটিও তাকে খুব, শান্তা খুবই সহযোগিতা করেছে। শান্তা মেয়েটি খুবই সুইট। তো যাই হোক, সব মিলিয়ে একটা হাঁসফাঁস অবস্থা। ম্যামের যে মাস্টার মাইন্ডটা ছিল সেটা অ্যাট লাস্ট successful হয়েছে, আলহামদুলিল্লাহ। একজন প্রিয় মানুষকে অনেক রকমভাবে অনেক দিন ধরে পরিকল্পনা করে টুকটুক করে সব কিছু অ্যারেঞ্জ করে এবং সেটাকে বাস্তবায়ন করা, এটা খুবই আসলে একটা কঠিন কাজ বলা যায়। তো আমি যদিও অত কিছু করিনি, তারপরেও আমার কাছে খুবই অ্যাট লাস্ট মোমেন্টে খুবই হার্টবিট খালি ধুকধুক করছিল <laughs> যে কোনোভাবে যেন ভাইয়া সারপ্রাইজটা যাতে বুঝে না যায় এটা যে সারপ্রাইজ বা কী। সে চোখ বেঁধে উপরে নিয়ে এসেছে এবং এদিকে আমরা সবাই রেডি রয়েছি উপরে। আমি তো পুরো বিকেলটা থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো ইয়েটাই ছাদে। তারপরে হচ্ছে এদিকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অন করে দিয়েছি, এদিকে টেক্সট করছে ভাইয়া আসছে যে আমার হাতে ফোন, তো বারবার আপডেট পাচ্ছে এই লিফটে এইভাবে। তো তারপরে সত্যিই ভাইয়া সাকসেসফুললি সারপ্রাইজড হয়েছেন। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে পরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এবং হচ্ছে সুন্দর একটা ডিনার নাইট গিফট করার জন্য। আর এভাবেই দুজন এগিয়ে যাক। আর আমার সবচেয়ে ভালো লেগেছে ওশান খুবই এনজয় করেছে। আর এই লাভ লেখাটা, এটা লিখতে আমার ফার্স্ট টাইম ডেকোরেশনটা করেছি, আমার খুবই ভালো লেগেছে। এটা আমি একটু ইউনিক স্টাইলে করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে Sharmin's Ecstasy-র পক্ষ থেকে হ্যাপি অ্যানিভার্সারি। ডেকোরেশন করছিলাম যখন, সে সময়ের কিছু ক্লিপ আর তারপরের কিছু ক্লিপ, আনকাট স্টোরি। তো ম্যামের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে সারাটা জীবন এরকমই থাকবেন, কখনো চেঞ্জ হবে না, কখনো কারো কথায় পরিবর্তন হবেন না, সারাটা জীবন এত কিউট সুইটই থাকবেন একদম দুজনে, একদম আপনাদের যে বয়স হয়ে যাবে সেই সময় অবধি একই রকম মন মানসিকতায় রাখবেন। এরকম মানুষ পৃথিবীতে পাওয়া সত্যি ভাগ্যের বিষয়, সে হোক কোনো মেয়ের জীবনে কিংবা কোনো ছেলের জীবনেই হোক, দুজন made for each other হয় ঠিকই, কিন্তু দুজন দুজনের অনেক সময় মনের পার্থক্যটা হয়ে থাকে। কিন্তু আমার অনুরোধ থাকবে দুজন একরকমই এভাবে থাকবেন, একদম মানিক জোড়ের মতো। তো আর আমার ওশানটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। ওশান যে এত লক্ষ্মী বাচ্চা, যেমন মা বাবা লক্ষ্মী সেরকম ওশানও অনেক লক্ষ্মী। তো সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।